আসসালামু আলাইকুম। C71 news কর্তৃক আয়োজিত মাহে রমজান হেলথ টিপস নিয়ে আমি ডক্টর ফারহানা মাহবুব আছি আপনাদের সাথে। এই পবিত্র রমজানে নিজেকে সুস্থ এবং সুন্দর রাখতে প্রয়োজনীয় কিছু হেলথ টিপস আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব। রমজানে দীর্ঘ সময় পানীয় এবং আহার থেকে বিরত থাকার ফলে আমাদের অনেকেরই গ্যাসের সমস্যা, জ্বালাপোড়া করা, মাথা ব্যথা, দুর্বলতা, এছাড়াও রক্তে সুগার কমে যাওয়া বিভিন্ন ধরনের সমস্যা দেখা। তাই এই সময় নিজেকে সুস্থ রাখতে হলে আমাদের কিছু হেলথ টিপস ফলো করতে হবে। পর্যাপ্ত পরিমাণে পানি পান করার চেষ্টা করতে। এই জন্য আমরা যেটা করতে পারি, সেহরির সময় 2 থেকে 3 গ্লাস এবং ইফতারে 2 থেকে 3 গ্লাস পানি পান করতে পারি আমরা। এছাড়াও ইফতারে সবসময় অতিরিক্ত ভাজা পোড়া এবং তেল ও মশলাযুক্ত খাবার এড়িয়ে চলা উচিত। পর্যাপ্ত পরিমাণে শাকসবজি এবং তাজা ফল আমাদের খেতে হবে। এছাড়াও যাদের কোষ্ঠকাঠিন্যের সমস্যা থাকে তারা ক্যাফিনযুক্ত পানীয় যেমন চা, কফি ইত্যাদি গ্রহণ করা থেকে দূরে থাকবে, কারণ এই ধরনের পানীয় গ্রহণ করলে আমাদের অনেক সময় শরীরে পানি শূন্যতা দেখা দেয়। তার দুধ জাতীয় খাবারে যদি আমাদের হজমের সমস্যা না থাকে তাহলে আমরা প্রতিদিন এক গ্লাস দুধ পান, কারণ দুধ স্বাস্থ্যের জন্য অত্যন্ত উপকারী। এছাড়াও সেহেরি আমরা অনেক সময় দেখা যায় অনেকে সেহেরি করতে চান না, এই সেহেরি না করার প্রবণতাটা আমাদের দূর করতে সেহেরিতে আমাদের পর্যাপ্ত পরিমাণে প্রোটিনযুক্ত খাবার গ্রহণ। এছাড়াও রমজানে অনেকে দেখা যায় ভারী ব্যায়াম করার ফলে অনেক সময় রমজানে দুর্বলতা দেখা দিতে পারে, তাই এই সময় আপনি প্রতিদিন নিয়মিত হাঁটাহাঁটি করতে পারেন। এছাড়া হালকা যোগ ব্যায়াম, স্ট্রেস অথবা কার্ডিও করতে পারেন। এই ছিল আজকের জন্য আপনাদের জন্য আমার হেলথ টিপস। সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। ধন্যবাদ।